নমস্কার বন্ধুরা, কমলিকা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি সুন্দর একটি পটলের মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এই মিষ্টিটি কিন্তু আমি একদম অল্প উপকরণে আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। বাচ্চারা কিন্তু অনায়াসেই পটল খেতে চায় না যে বাচ্চারা, অবশ্যই তারা কিন্তু এই মিষ্টিটি খুব সুন্দর ভালোবেসে খাবে। তো পুরো ভিডিওটি বন্ধুরা সঙ্গে থাকবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা দেখে নিন, আমি কিন্তু বেশ কয়েকটা পটল নিয়েছি, আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো আমি কিন্তু দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ 500 গ্রাম মতো, আর তার সঙ্গে অল্প কিছু উপকরণ। তো আমি এখানে পটল নিয়ে নিয়েছি 7-8টা মতো মিডিয়াম সাইজের। আর আমি কিন্তু পটলের খোসাগুলো একদম ছুলে ফেলবো না, এখানে আমি একদম ঘষে ঘষে উপরের যে অংশটা আছে চেঁচে নেব একটি চাকুর সাহায্যে। এইভাবে প্রত্যেকটি পটল কিন্তু আমি চাকুর সাহায্যে চেঁচে নেব, তারপরে দু সাইড কেটে নেব। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, একদমই সহজভাবে আমি কিন্তু বানিয়ে দেখাবো। আর বাড়িতে তৈরি মিষ্টি আর এত অল্প উপকরণে এত ভালো খেতে, তো আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। এটা কিন্তু ভীষণ ভালো লাগে, নিজের মনকেও কিন্তু অনেকটা খুশি করতে পারেন বানিয়ে। তো আমি কিন্তু প্রত্যেকটা পটল এইভাবেই চেঁচে নিয়ে দু সাইড কেটে ফেলবো, তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু করে দেখাবো। তো আমি কিন্তু সমস্ত পটলগুলো একদম চেঁচে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভেতরের যে শাঁসটা আছে পটলের, ওই শাঁসটা কিন্তু আমি একটি চাকুর সাহায্যে একটু আস্তে আস্তে বা ছোট চামচ দিয়ে ভেতরের শাঁসটাকে বের করে ফেলছি। আস্তে চাপ দিলেই কিন্তু ওটা বেরিয়ে আসছে, আর ভেতরটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে। দেখুন একদম ফাঁপা, আর একদম পটলগুলো বেশ দেখতে এখনই এতটা মজা লাগছে, তো বানাতে আমার তো ভীষণ ভালো লাগছিল। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পটলের শাঁসগুলো বের করে নেব। আর এই যে শাঁসটা, এটা কিন্তু ভর্তা বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু এটাকে ফেলবো না, আমি এটাকে রেখে দেব, কোনো একটা কাজে লাগিয়ে দেব। তো দেখুন আমার প্রত্যেকটা পটলের থেকে কিন্তু শাঁস বের করে নিয়েছি, আর শাঁসটাও কিন্তু খুব সুন্দর কচি। তো আমি এবার পরিষ্কার করে 7-8 বার করে কিন্তু পটলের ভেতরে হাত দিয়ে দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিলাম।
আমি এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক গ্লাসের একটু কম জল মেপে দিলাম, যাতে করে পটলটা সিদ্ধ হবে, জলটা কিন্তু টেনে যাবে। আর এখানে আমি আধা কাপ মতো চিনি দিয়ে দিলাম। এবার পটলটা আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পটল একদম সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু 15 মিনিট মিডিয়াম গ্যাসে ছেড়ে দেব। আর এখানে 4-5টা এলাচ ছিঁড়ে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। পটলটা একদম নিভিয়ে আছে আছে বলতে পারেন, আমি সিদ্ধ করে নেব 15 মিনিট ধরে। এবার আমি এখানে দেখিয়ে দিই, আমি 500 গ্রাম দুধ নিয়েছি, 1 কাপ সুজি নিয়েছি, আর নিয়েছি 50 গ্রাম দুধ গুঁড়ো, আর তার সঙ্গে মধু, কাজু, কিশমিশ। এবার আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম। একটু পরে দিলাম নুনটা এই কারণেই যাতে পটলের যে সবুজ রঙটা কিন্তু থাকবে। প্রথমে কিন্তু নুনটা দিলে এই রঙটা কিন্তু সবুজ রঙের থাকতো না। এবার আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর পটলটা কিন্তু আমার ও সাইডে গ্যাসে হচ্ছে। 1 চামচ ঘিয়ের মধ্যে আমি কিন্তু এই 1 কাপ মতো সুজি ভালো করে একদম ব্রাউন ব্রাউন করে ভাজবো। একদম লালচে করলে কিন্তু ভালো লাগবে না। সাদাটে ভাব রেখে আমি কিন্তু এটাও কিন্তু একদম মিডিয়াম টু আজে আমি ভেজে নিচ্ছি সুজিটাকে। সুন্দর করে 5 মিনিট মতো ধরে আমি কিন্তু সুজিটাকে আস্তে আস্তে অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু সুজিটা লেগে যাওয়ার একটা চান্স থেকে যায়, বা পোড়া পোড়া একটা যেটা আমরা সুজি রান্না করতে যেটা হয় সেরকম হলে কিন্তু হবে না। এটা একটু সাদাটে ভাব থাকবে, কিন্তু তার মধ্যে সুজিটা ভাজা হবে, খেতে বেশি ভালো লাগবে পুরো হিসাবে। তো আমার কিন্তু সুজিটা ভাজা চলছে সুন্দর করে। আর মিষ্টিটা কিন্তু অতি সহজে বন্ধুরা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে, একদম উপকরণ কম। যে মিষ্টি রেসিপি বলে আহামরি কিছু উপকরণ না দিলে হবে না, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু খেতে একদম খুব সুন্দর খেতে। এটা আমরা বানিয়ে খেয়েছি, এর আগেও আমি বানিয়েছি, আমার ঘরেও বাচ্চা আছে, ভীষণ খুশি হয়ে খায়। তা আমি কিন্তু এখানে আধা লিটার দুধ নিয়েছি, এখানে আমি অর্ধেকটা দুধ দিয়ে কিন্তু আমি এই পুরটা বানাবো। আর অর্ধেকটা দুধ কিন্তু আমার যেটা পটলের দুধ মালাই হিসাবে ব্যবহার করব, সেটার অর্ধেকটা দুধে কিন্তু আমার হয়ে যাবে। তা আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি 50 গ্রাম দুধ নিয়েছি, গুঁড়ো দুধ, তার থেকে আধাটা আমি দিয়ে দিলাম এই পুরের মধ্যে, আর আধা আমি রেখেছি দুধ মালাইয়ের মধ্যে দেবো বলে। তো এইভাবে কিন্তু আমি নাড়তে নাড়তে পুরটা দেখুন শক্ত হয়ে গেছে। এই তো এখন আমি দিয়ে দিলাম দুধটা, গুঁড়ো দুধটা। এবার ভালো করে পুরটা কিন্তু একদম মিডিয়াম শক্ত করে কিন্তু আমি নামিয়ে নেব।
আর এই পুরটা খেতে এত টেস্টি হয়, এত টেস্টি, যেহেতু ঘিতে পুরো ভাজা হয়েছে, পুরটা মনে হয় পুরোই ছানা। আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এদিকে পটলটাও কিন্তু একদম জল শুকিয়ে গেছে। এখন আমি পটলগুলো তুলে নিচ্ছি। আর পটলটা দেখুন কত সুন্দর কালার, আর তুল তুলে নরম, এত সফট হয়েছে সিদ্ধ। প্রত্যেকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখানে কি করব, পুর হিসাবে যেটা আমি ব্যবহার করব তার মধ্যে কিন্তু ছোট চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। ওটা এখনও গরম আছে। এবার আমি হাত দিয়ে এটাকে ভালো করে মধে নিচ্ছি। আরও ভালো ফ্লেভার আসার জন্য কিন্তু আমি ঘিটা দিলাম। ভালো করে হাত দিয়ে একদম মধে নিয়ে নিয়ে সুন্দর, হাতে কিন্তু আমার একদমই লাগছে না যেহেতু ঘি দিলাম। আর সুজিটা যেহেতু আমি ঘিতেই ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি পুরটা তৈরি করেছি, সে কারণে হাতে একদম লাগছে না। এবার আমি হাতে মুঠো করে করে কিন্তু পটলের ভিতরে যতটা পরিমাণ ধরে পুরো ঠেসে ঠেসে আমি কিন্তু পুর হিসাবে দিয়ে দিচ্ছি। এতটা লোভনীয় লাগছে, মানে যখন আমি বানাচ্ছি তখনই মনে হচ্ছে কামড়ে কামড়ে খাই, কিন্তু এটা যেহেতু বন্ধুদের সঙ্গে শেয়ার করব সেক্ষেত্রে তো সেটা করলে হবে না। আর আমার বাচ্চাটাও কিন্তু শুধু ঘোরাফেরা করছে। এবার আমি কিন্তু এখানে সুন্দর করে প্রত্যেকটা পটলের মধ্যে পুর ভরে নিচ্ছি। এটা কিন্তু বানানো খুবই সহজ, খেতে কিন্তু খুব সুস্বাদু। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আমার কিন্তু প্রত্যেকটা কিন্তু পটলের মধ্যে পুর ভরা হয়ে গেছে। এখন আমি এখানে যেহেতু গুড় জাতীয় কিছু ব্যবহার করছি না বা চকলেট জাতীয় কিছু ব্যবহার করছি না, সেই হিসাবে আমি কিন্তু এখানে একটু চিনি দিয়েই আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি, যাতে দুধ মালাইয়ের যে কালারটা হয় ওটা কিন্তু দুধের ভিতর চলে আসবে। আমার কিন্তু ক্যারামেল হয়ে গেছে। এবার আমি বাকি যে দুধটা ছিল দুধটা দিয়ে দিলাম। আর আমার এই দুধটা কিন্তু আগের থেকেই জাল করা ছিল, সে কারণে আমি কিন্তু প্রথম থেকে কোনো কিছু দুধ জাল করলাম না। আগের থেকে দুধ জাল করা ছিল। এখন আমি জাস্ট দিয়ে দিয়ে কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি। দুধ দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ চিনি। আমার যে হিসাবে দুধ আছে আমি সেই হিসাবে চিনি দিচ্ছি, আপনারা যে হিসাবে করবেন বেশি কম করে নেবেন। এখানে যে অবশিষ্ট আমার দুধ গুঁড়োটা ছিল ওটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তাতে করে দুধ মালাইয়ের যে একটা টেস্ট ওটা কিন্তু সম্পূর্ণ আসবে, আরও বেশি ভালো আসবে। দোকানে কিন্তু অন্য অন্য ভেজালও মেশায়, এখানে কিন্তু আমার সেগুলোর কোনো ব্যাপার নেই। ঘরোয়াভাবে মিষ্টি, সহজভাবে একদম খেতে সুস্বাদু, মন ভরে যাবে। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার আবার বাড়ির লোকে বানাতে বলবে। তো যাই হোক, আমার কিন্তু দুধটা পুরো জাল হয়ে গেছে। এখন বন্ধুরা পটলগুলোও দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখে আগেই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর পটলের রেসিপি বা পটলের মিষ্টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন ফাইনাল লুক কেমন এসছে, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আপনারা যদি মনে করেন একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, আমি বলছি ভীষণ ভালো লাগবে খেতে। তো দেখুন আমার কিন্তু ফাইনাল লুক হয়ে গেছে, গরম গরম ছিল তাও কিন্তু আমি সাজিয়ে দিচ্ছি, এতটা লোভনীয়। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।